Hello everyone, good afternoon. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যাবে? আজকে রবিবার, তো এখন যাচ্ছি তোমার বাপের বাড়ি দুপুরবেলা। 3টে কত ট্রেন, ওটা ধরবো। আজকে সৎসঙ্গ আছে বিকাল 6:30টার থেকে প্রার্থনা, আর সায়নের জন্মদিন উপলক্ষে আজকে সৎসঙ্গ দেবে। জন্মদিন অনেক দিন আগেই হয়ে গেছে, এখন আজকে সৎসঙ্গ হবে। তো 6:30টার আগে পৌঁছে যাব। আর সায়নের আজকে পড়া ছিল, তো পড়াটা অনেক লেট করে 6টার থেকে, ওই জন্য এখন আমরা বেরিয়ে পড়লাম দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে।
দেরি করে 6টায়।
আর শানের ব্যাগ নেওয়ার স্টাইল দেখ,
হ্যাঁ, মুখে দেওয়া হয়নি, হাতে পাতে দিয়ে এসছি।
মুখে কিছু দিসনি? টোটো পেলাম না, টোটো ঠিক হয়নি এখনো, টোটোর সারাই করছে,
টোটো নেই, দুটো একটা টোটো ছিল, তাও সারাই, তাও সারাই হচ্ছে।
টোটো নেই দেখলাম তো। তো চলো স্টেশনে যাই, আস্তে আস্তে মোড়ের মাথার থেকে টোটো নিয়ে নেবো। মোড়ের মাথা থেকে অটো পেয়ে গেলাম। কোন ক্লাসে পড়ে?
বাচ্চা এখন নার্সারি।
সবে নার্সারিতে। মোড়ের মাথা থেকে অটো পেয়ে গেলাম, আর টোটো পাইনি, তো ভালোই হয়েছে, অটো তাড়াতাড়ি চলে যেতে পারবো। তো চাঁদপাড়া স্টেশনে চলে এসেছি। এবারে শান গেছে টিকিট কাটতে, এখন টিকিট কাউন্টারটা ওইদিকে হয়েছে, তো টিকিট কাটতে গেছে। কেন ট্রেন অনেক দেরি আছে, 3:30 তো ট্রেন, ওটা আসে 40-এ। তো চলো ট্রেনের অ্যানাউন্স করে দিয়েছে। এবারে আমি উঠবো মহিলা কামরায়, আর শান উঠবে জেন্টসে। তো ব্যাগটা আমি নিয়ে নিচ্ছি, কারণ ওর ঘুম পাচ্ছে বলছে, তো আমি ব্যাগটা নিয়ে উঠবো। এ সাবধানে। ট্রেনে উঠে গেছি, আমি লেডিসে উঠেছি। আর লেডিসে এখন ফাঁকা ছিল, পরে যা ভিড় হয়েছিল বন্ধুরা কি বলবো। তার মধ্যে একটা ছিনতাইবাজি একটা মহিলা উঠেছিল, সেই চোরের মতো দেখতে। সবাই সাবধান করছিল, ব্যাগ থেকে সাবধান, ব্যাগ হইতে সাবধান।
কিংবা ঘরের ছোট ভাই মনে করে তবে জোরের কোনো বিষয় নেই, সম্পূর্ণ মানসিক আবেদন। অসংখ্য ধন্যবাদ দিদি ভাইয়া। এদিক থেকে সম্ভব হবে আর কারো পক্ষে একটু সহযোগিতা করা যায়।
চলে এসেছি বাড়ি, এই যে সব গোছানো কমপ্লিট, এদের অ্যাডভান্স সব কিছু সাইড দিয়ে সাইড দিয়ে। এই যে ঠাকুরের সব সাজিয়েছে, 6:30টার থেকে প্রার্থনা, বেলুন টেলুন দিয়ে। এই এই সুনীতি কেমন আছো?
আর কি বলবো, সবাই আস্তে আস্তে লোকজন আসা শুরু করে দিয়েছে। আর আমি আসার সাথে সাথে একটুখানি চা খেলাম, খেয়ে দিয়ে তারপরে তোমার চুড়িদারটা চেঞ্জ করেছি, মুখ টুক ধুয়েছি। তারপরে মায়ের শাড়ি এটা, মা বলছে শাড়িটা পরে নিতে, তো শাড়ি পরে মার ব্লাউজ দেখি আমার হয়ে গেল। তো মার আর আমার চেহারা এখন একই হয়ে গেছে, রোগা হয়ে গেছি দুজনে। তো এই ঠাকুরের এখানে শাড়ি পরে একটুখানি ভিডিও করে নিলাম। আর এখন সবে আসতে শুরু করেছে, 6:30টার থেকে প্রার্থনা হবে।
পাঠা তোমার মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি।
মোটামুটি 200-250 জন লোক হয়েছিল। আর এই যে আমার মাসি এটা, আর মাসির বৌমা, আমার মাসির বড় বৌমা এটা। আর এই যে আমার বান্ধবী দীপা রানী ফরফরানি, ও এসছে, ওর মেয়েকে নিয়ে আসেনি, ও একাই এসছে।
শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি সৎসঙ্গ কি সৎসঙ্গ সৎসঙ্গ বন্দে পুরুষোত্তম বন্দে আর্যবৃত্তি বন্দে মাতৃবর্গ।
বেশ ভালোভাবেই অনুষ্ঠিত হলো আজকের অনুষ্ঠান। তো এই প্রসাদে এটা হয়েছে লুচি, আলুর দম আর দুটো মিষ্টি। আর এটা নেক্সট দিন সকালবেলা, অর্থাৎ আজকে হচ্ছে গিয়ে সোমবার। ঘুম থেকে উঠেছি আমি অনেকটা বেলায়, প্রায় 10টা 10:30টায়। আর মা গান করছে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা গান করছে হারমোনিয়ামে।
আমি শক্তি মুক্তি চাই না ভিক্ষা পাই, তোমার আদেশ পালনিতে আগুয়ান, দ্বিধাহীন মানে ওই যেন ভগবান, তোমার আদেশ তোমার।
আমি গান তুলছি একটা, ভালোই যদি চাস ওরে মন ভালোই যদি চাস। সৎসঙ্গে আমাদের ওখানে হয়, তো আমি একটা গান করেছিলাম, সেই গানটাও আমি পরে করব। তো এই গানটা মার কাছে তোলা ছিল, তো মার কাছে বললাম মা তুমি তুলে দাও আমাকে। সৎসঙ্গের গান, ঠাকুরের গান করতে বেশ ভালো লাগে, আর আমি গানটা জানি, প্র্যাকটিসের করার জন্য এখন আর হয় না গানটা সেভাবে করা। তবে আমি গান ছোটোবেলা থেকে শিখেছিলাম, তো সেটাই কাজে লাগলো। দেখো কোনো কিছু শেখা থাকলে কিন্তু ফেলানো যায় না কোনো কিছু। তো গানটা প্র্যাকটিস করে ভাবছি আমি আমাদের ওখানে সৎসঙ্গ করব। কালকে রাতের প্রোগ্রাম তো ভালোই হলো, এবারে একটুখানি গান নিয়ে সকালবেলা প্র্যাকটিস করছিলাম। ঘুম থেকে উঠেছি বেলা 10টায়। বাপের বাড়ি আসলে তো এরকমই হয়, ঘুম থেকে ওঠার কোনো ঠিক ঠিকানা থাকে না। তো সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই বেলা 12টা বাজে। এখন একটু চা খাবো, দুধ চা খাবো। গলাটা খুসখুস করছে, গান করলাম না ওই জন্য গলাটা কেমন খুসখুস করছে, লবঙ্গ মুখে একটু চা খেয়ে নিই। সায়ন গেছে পরীক্ষা দিতে। সায়নের আজকে থেকে ফাইনাল এক্সাম শুরু, আজকে নভেম্বরের 25 তারিখ। তো ও তো পড়াশোনায় খুবই ভালো, ও কালকে রাত 1টা 1:30 পর্যন্ত পড়েছে, অনুষ্ঠান হয়েছে প্রায় 11টা পর্যন্ত। তারপরে ও নিজের কাজ নিজে পড়াশোনা নিজেই করে সব কিছুই, তো নিজে করেছে অনেক রাত পর্যন্ত। আর এই যে শানের আর কাজ কি, শান এখানে এসেও গেম খেলছে। আর আমার মা তো এই সমস্ত সহ্য করতে পারে না, আমার মা রেগে ফায়ার হয়ে যায়। আর এখন একা একাই কি করব, আমি আর শান বসে রয়েছি, মা ওইদিকে কাজকর্ম করছে, বৌদির রান্নাবান্না হয়ে গেছে, এখন স্নান টান করবে, আমি এখন স্নান করব। একটু চা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে স্নানে যাব। তো বন্ধুরা দেখো মা বানাচ্ছে চা, দুধ চা। দুধ চা না খেলে না ঠিক পোষায় না এই বেলার টাইমে। আর মিস্ত্রিদের দেবে চা। আর আমাদের এই ভাড়ার ঘরের এখানে এই পায়খানা বাথরুম হচ্ছে, পায়খানা বাথরুম এটা হচ্ছে এই ঘরের সঙ্গে এই ঘরটার অ্যাটাচ পায়খানা বাথরুম হচ্ছে এই ঘরটার সাথে। এখানে আগে পায়খানা বাথরুম ছিল, তো এটা বন্ধ করে এইখানে করা হচ্ছে। আর দেখো আমাদের বাড়ির পাশে পুকুর, কত বড় পুকুর দেখেছো বন্ধুরা, কত বড় পুকুর। কিন্তু এই পুকুরে বর্ষাকালে মানে এখন কেউ স্নান করে না, শীতকাল তো কত জল দেখেছো, টপ টপ করছে পুরো একদম টুপ টুপ করছে জলে। গরমকালে অনেকেই স্নান করে এই পুকুরে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। চা খেতে খেতে দুপুরবেলা আবার আজকে থেকে আবার ব্লগটা শুরু করব। তো এখনের মতো রাখছি, বাই।